আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম এবং শুভেচ্ছা। ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি তিন তিনটি গাড়ির মাঝখানে দাঁড়িয়ে আছি, অত্যন্ত চমৎকার তিনটি গাড়ি। এই তিনটি গাড়ির কি কি কনফিগারেশন রয়েছে সবকিছু বিস্তারিত বলবো এই ভিডিওতে। ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলে যাচ্ছি গাড়ির মূল ভিডিওতে। মূল ভিডিওতে আসার শুরুতেই সর্বপ্রথম আমি এই যে ছোট্ট খাট্ট এই গাড়িটি অত্যন্ত চমৎকার, এই গাড়িটি সম্পর্কে আমরা কথা বলবো। এই গাড়িটির নাম হচ্ছে K N D number one electric bike. এই বাইকটির দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। সবগুলি গাড়ির দাম বলে দিব। গাড়ির দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। মাইলেজ পাবেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার। বিদ্যুৎ খরচ হচ্ছে পাঁচ টাকা থেকে ষাট টাকা। এই গাড়িটি অত্যন্ত চমৎকার এবং খুবই অসাধারণ। তারপর ইন্ডিকেটর, হেডলাইট সবকিছুই থাকবে বরাবরের মতো। এই গাড়িটি যারা নিতে চান স্পেশাল অফারে কিন্তু এই গাড়িটির দাম চলছে। বিগত মূল্য পঁচাত্তর হাজার টাকা, বর্তমান মূল্য পঁয়ষট্টি হাজার টাকা। গাড়িটি ইলেকট্রিক বাইক বা সাইকেল হিসেবে ইউজ করতে পারবেন, অথবা সাইকেল নর্মাল সাইকেল হিসেবেও কিন্তু এই গাড়িটিকে চালাতে পারবেন, অথবা এক্সারসাইজ করার জন্য যারা ইলেকট্রিক বাইক খুঁজছেন তাদের জন্য কিন্তু এই গাড়িটি খুবই কমফোর্টেবল এবং খুবই চাহিদা সম্পন্ন ইলেকট্রিক বাইক। এর পাশে যে গাড়িটি রয়েছে, গাড়িটির নাম হচ্ছে ট্রিপ, তিন চাকা বিশিষ্ট গাড়ি, এক্সপ্লয়েট পিকক ইলেকট্রিক বাইক। এই গাড়িটি সামনেও যাবে, পিছনেও যাবে। এই গাড়িটিতে ব্যাটারি রয়েছে বাহাত্তর ভোল্ট, বিশ অ্যাম্পিয়ার ব্যাটারি, এক হাজার ওয়াট মোটর, এক চার্জে চলবে সত্তর কিলোমিটার। বিদ্যুৎ খরচ হবে আট টাকা। তিনজন বসতে পারবে, নারী, পুরুষ এবং শারীরিক ডিজেবল পার্সন সহ সবাই খুবই স্বাচ্ছন্দ্যে চালাতে পারবেন। এবং এই গাড়িটিতে হাতে ব্রেকের পাশাপাশি কিন্তু এই যে পায়ে ব্রেক রয়েছে। গাড়িটি আমি একটু অন করে সামনের লাইটগুলি দেখাবো। দেখতেই পাচ্ছেন ইন্ডিকেটর লাইটগুলি জ্বলছে ডানে এবং বামে। তারপর সামনে হেডলাইট জ্বলছে, হর্ন সুইচ রয়েছে এবং রিমোট সিস্টেম রয়েছে সবগুলি গাড়িতে। রিমোট থাকার কারণে গাড়িটিকে রিমোট দিয়েও অন করতে পারবেন, অফ করতে পারবেন, লক আনলক সব।